তোদের মতো ফকিরের জন্য আমি এখানে রাখিনি। তোকে আমি ভালোই ভালোই বলছি, এ বাড়ি থেকে বের হয়ে যা, না হলে কিন্তু ঘর ধাক্কা দিয়ে বের করে দেবো।
এই নেন, একটু বেশি নেন। আর এই যে কাঁচামরিচ, এখান থেকে অর্ধেক আপনি নেন, অর্ধেক আমি। এই যে, আর এই যে পেঁয়াজ।
বাবা রে, তুমি পেস্টটা খাও, আমি মরিচ দিয়া খাই। মা গো, ও মা, আমার ঘর খাবার দে গো মা, আমার পেটে অনেক খিদা গো মা, ও মা, মা গো,
এই ফকিরের বাচ্চা, এত চিল্লাচিল্লি করতেছিস কেন? তুই যে আমাকে ডাকলি আমি কি একবার শুনি নাই? এত বারবার ডাকার কি আছে?
মা গো, আমার ঘরে খাবার দে মা, আমার পেটের মধ্যে অনেক খিদা, আমার ঘরে খাবার দে মা, খাবার দে।
তুই কয়দিন ধরে খেয়েছিস কি খাস না সেটা আমার দেখার বিষয় না। আর খাবার তুই বলবি আর তোর জন্য কি আমি খাবার রেডি করে রাখবো যে তুই এসে বলবি আমাকে খেতে দাও আমি তোকে খেতে দিব? খাবার কি সস্তা পেয়েছিস যে তুই বলবি আর আমি তোকে দিব? শোন, 2 টাকা দিচ্ছি, বিদায় হয় এখান থেকে।
মা গো, আমার টাকা লাগবো না মা, আমার খালি কটা খাবার দে মা, পেটটা তো অনেক খিদা গো মা।
তোকে ভালোই ভালো বলছি, এ বাসা থেকে বের হ। হ্যাঁ খাবার আছে, আমার একটা গেস্ট আসবে, ওর জন্য আমি রেখে দিয়েছি। তোদের মতো ফকিরের জন্য আমি এখানে রাখিনি। তোকে আমি ভালোই ভালোই বলছি, এ বাড়ি থেকে বের হয়ে যা, না হলে কিন্তু ঘর ধাক্কা দিয়ে বের করে দেবো।
আমার ঘরে খাবার দে মা, খাবার দে।
কি ব্যাপার, কি হয়েছে এখানে?
আমার পেটের মধ্যে অনেক খিদা, খিদা জ্বালা বাবা সহ্য করতাম পারতাছি না। ওরা খাবার চাইছি, আবার তো খাবার দিতেছে না গো।
খাবার দিব মানে? আপনার ক্ষুধা লাগছে, আমরা কি করব? আর খাবার কি এতই সস্তা? আপনার কি আইডিয়া আছে বর্তমান বাজারের পরিস্থিতি কি? দ্রব্যমূল্যের কত পরিমাণ দাম এখন? হ্যাঁ, চালের দাম কত জানেন? 70 থেকে 80-90 টাকা চালের দাম। এক কেজি পেঁয়াজের দাম কত? 120 টাকা, 130 টাকা। আর বাকিগুলো তো বাদই দিলাম। আর খাবার চাইলে কি এমনি পাওয়া যায়? হ্যাঁ, ফকিরনি কথাকার। দেখ, কোনো খাবার টাবার আমরা দিতে পারবো না। একটা কাজ করি, 2 টাকা দিচ্ছি, 2 টাকা নিয়ে এখান থেকে বিদায় হও, যা।
না গো মা, আমি 2 টাকা নিব না, আমার খাবার চাই, খাবার দেবো।
দেখো মুখে মুখে আবার তর্ক করছে। আরে খাবারই দেওয়া লাগবে, খাবার দিব না, যেখান থেকে ভাগ, তোকে টাকাও দিব না, খাবার দিব না, ভাগতে বলছি, যা।
শোনো, আমার কি মনে হচ্ছে জানো, এই ফকিরের বাচ্চাটা না ভালোই ভালো যাবে না। এক কাজ করো, ওকে ঘাড় ধরে বের করে দাও।
না বাবা, লাঠি আনতে হইব না, লাঠি দেওয়া তারাই হইব না, আমি এমনি যাইতেছি গা। তবে বাবা, যাওয়ার সময় একটা কথা বইলা যাই, এই যে তোমার কথা লাগবো না, এগুলা থাকবো না, সব উইরা যাইব, উইরা যাইব, উইরা যাইব।
আসছে, আমাদের নাকি কিছু থাকবে না, এসব ফকিরদের কথাই এটা। চলো।
আচ্ছা ঠিক আছে, এখন তাড়াতাড়ি খায় নাও।
আচ্ছা ঠিক আছে, খাইতেছি।
বাবা রে, ও বাপ, আমার করে খাবার দেন বাপ।
আপনি খাবার খাইবেন, কিন্তু চাচা আমি তো কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে ভাত খাইতেছি, আপনি এই খাবার কি খাইবেন চাচা?
বাবা রে, কয়দিন ধরে খাই না বাপ, আমার কোনো অসুবিধা হইব না, আমি কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে ভাত করে খাইতে পারবো রে বাপ, আমার দিয়ে বাপ করে খাবার দে।
আচ্ছা ঠিক আছে, আপনি যদি এই কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে ভাত খাইতে পারেন আমার কোনো সমস্যা নাই। আহেন আপনার লগে আমিও খামো, দুজন মিল্লা ভাগাভাগি করে খাই। আমার কাছে না আর ভাত নাই, অল্প কটা চাল ছিল, আমার বউ খাইয়ে আসছে আর আমার লগে কটা নিয়ে আইছে। বিশ্বাস করেন যদি ওইভাবে খাবার থাকতো তাহলে আপনার জন্য আলাদাভাবে খাবার আনতাম। আর আমরা তো গরিব মানুষ, দিন আইনা দিন খাই, ওইভাবে কাজ কামও নাই যে মাছ মাংস খামো, তাই গরিবের তো পেঁয়াজ আর কাঁচামরিচ বোঝেনি তো। আচ্ছা যাই হোক, আমাকে কপালে যা আছে তাই আমরা খাই। আহেন বইয়া পড়েন, একটা কাজ করেন, হাতটা একটু ধুইয়া নেন। এই লন, এই লন, এই অর্ধেক আপনার, এই অর্ধেক আমার।
বাবা রে, আমার এইটা দে বাপ।
আচ্ছা ঠিক আছে, এই লন, এই যে ভাত, এই লন, এই লন, একটু বেশি নেন। আর এই যে কাঁচামরিচ, এখান থেকে অর্ধেক আপনি নেন, অর্ধেক আমি। এই যে, আর এই যে পেঁয়াজ,
বাবা রে, তুমি পেঁয়াজটা খাও, আমি মরিচ দিয়া খাই।
আর শুধু মরিচ দিয়ে খাইবেন কে, পেঁয়াজ তো ভালো।
বাবা রে, খিদা তো
আচ্ছা ঠিক আছে, এই লন, এই যে আমি অর্ধেক লইলাম, আর অর্ধেক আপনি
বাবা,
খান খান। কাকা কেমন লাগতেছে খাবার, কি মজা হয়েছে?
খুব ভালো লাগতেছে বাপ, খিদা তো, হুদা তো ভাল লাগে
তুমি খাইছিলা তো?
হ আমি খাইছি, তোমরা খাও।
চাচা আর কটা ভাত দিই?
না, আমার পেট ভরে গেছে, আর লাগতো না বাবা রে।
আহ খুব স্বাদ আজকে খাবারটাতে।
বাবা রে, পেটটা বইরা গেল বাপ। বাপরে, যাই রে বাপ, আল্লাহ যাই, বাড়িতে যাই। বাবা রে, দোয়া করি আল্লাহ যেন তোমাকে সুখে শান্তিতে রাখে।
চলো। কি ব্যাপার, চাচা তো ব্যাগ রাইখা গেছে। আরে চাচা, ও চাচা, আপনি তো ব্যাগ রাইখা গেছেন। আহত চাচা, চাচা, ও চাচা, আরে কই গেলেন আপনি? তো কোনো খুঁজেই পাইতেছি না।
উনি মনে হয় চলে গেছে, ওনার আর পাওন যাইব না।
তো ব্যাগ যে
বাদ দাও, উনি তো গরিব মানুষ, ওনার ব্যাগে তো আর লাখ টাকা থাকবো না। গরিব মানুষের ব্যাগ হয়তো আছে পুরান কাপড় চোপড়। দেখা হচ্ছে কোনো প্রমাণ টমাণ পাও নাকি?
দিই তো, ভারী তো ব্যাগ। এই চাচার ব্যাগে তো টাকা অনেক। হ্যাঁ হ্যাঁ, বান্ডিল দেখো, আরো বান্ডিল আছে, দাঁড়াও। এই যে, এই যে আরো অনেকগুলো বান্ডিল, এই দেখো, এত টাকা টাকা। হ্যাঁ এত টাকা কা? আর কিছু আছে নাকি? দাঁড়াও, একটা কাগজ পাইছি। কাগজে কি লেখা আছে? টাকাগুলো দিয়ে গেলাম, ব্যবসা শুরু করিস। তার মানে কি চাচা ইচ্ছা করে কি এই টাকাগুলো আমগো দিয়ে গেছে আমাকে ব্যবসা করার জন্য? আচ্ছা, তার মানে এই টাকা দিয়ে আমরা ব্যবসা করুম, এটা কি ঠিক হইব?
ঠিক হবো না কেন, চাচা নিজেই তো দিয়ে গেছে। ভালোই হয়েছে, আমাকে এই অভাবের দিন আর থাকবো না। তুমি এক কাম করো, তুমি এই টাকাতে ব্যবসা শুরু করো।
না, এইভাবে হুটহাট করে ব্যবসা শুরু করি কেমনে? চাচা যদি আবার টাকাগুলো নিতে আসে, আগে ব্যবসা শুরু করবো না, আগে কয়টা দিন অপেক্ষা করি। যদি চাচা যদি নিতে আসে টাকাগুলো তাহলে দিয়ে দেবো, আর যদি চাচা নিতে না আসে তাহলে আস্তে আস্তে ব্যবসা শুরু করবো। আর ব্যবসা শুরু কইরা আমার যেমন হোক সফলতা আনতে হইব, পরে এই টাকাগুলা আবার চাচার ফেরত দিয়ে দিব।
হ্যাঁ ঠিকই কইছো, চলো তাহলে এখন বাড়িতে চলো।
হ্যাঁ চলো। ওই আসো, চলো।
চলো।
ভাইজান, ভাইজান কিছু সাহায্য দিবেন? আমার স্বামীটা না অনেক অসুস্থ, 3 দিন ধরে কিছু খাইতে পারতেছে না। আপনি যদি আমার কিছু টাকা সাহায্য দিতেন, আমার স্বামীটারে চিকিৎসা করাইতাম আর কিছু খাওয়াইতাম।
ও আচ্ছা ঠিক আছে, তোমাদের সাহায্য দরকার? যেহেতু তোমার স্বামী অসুস্থ, তোমাদের চিকিৎসার জন্য টাকা লাগবে তো? আচ্ছা আমি দিব তোমাদের।
বাবা রে, আমারও কিছু সাহায্য দাও বাপ।
চাচা আপনি বিশ্বাস করেন চাচা, আপনাকে আমরা কত খোঁজা খুঁজেছি, আজকে হঠাৎ আমাদের সামনে।
চাচা, আপনি যে টাকাগুলো রেখে গেছিলেন ওই টাকাগুলো তো আমাদের কাছ থেকে নেননি চাচা। এভাবে টাকাগুলো রেখে গেলেন আর আপনার কোনো খোঁজই নাই। চাচা, আপনার টাকাগুলো ফেরত দেওয়া খুবই জরুরি। আপনি আসুন আমার সাথে, আমি টাকাগুলো ফেরত দিব।
বাবারে, আমি ইচ্ছা করে এই ব্যাগটা রাইখা গেছিলাম, আর ওইটার মধ্যে লেখা ছিল তোমার ব্যবসা করার জন্য। ওই ব্যাগের মধ্যে টাকা ছিল আর একটা কাগজও লেখা ছিল, এই টাকা দিয়ে তুমি ব্যবসা করো। বাবারে, তোমার কাছে যখন আমি ভাত খাইতে চাইলাম, তুমি যখন তোমার খাবারের ভাতগুলো আমারে বন্টন করে দিছো খাইতে, তখনই আমি বুঝছি তোমার ভিতরে মানবতা আছে, তোমার ভিতরে মানুষত্ব আছে। তোমারে যদি আমার এই টাকাগুলো দেওয়া যায় তবে সত্যিকারের ভাবে তুমি ব্যবসা কইরা প্রতিষ্ঠিত হইতে পারবে। আজকে তোমার এই গাড়ি দেখা, তোমারে দেখা আমার মনটা ভইরা গেছে। আর এই যে কুলাঙ্গার, এই কুলাঙ্গারের কাছেও আমি গেছিলাম, ওগো বাড়িতে গেছিলাম, কটা ভাত চাইছিলাম যে আমি ক্ষুধার্ত, আমার কটা ভাত দাও। আমার তো ভাত দেয়ই না, বরঞ্চ লাঠি দিয়া আমার বাড়ির থেকে বাইর করে দেওয়ার হুমকি দিছে। আমি তখনই বলছিলাম যে তগো এই বিল্ডিং বাড়ি ঘর কিচ্ছু থাকবো না, থাকবো না, উইরা যাইব। কি কথাটা বলছিলাম না?
চাচা দেখুন, আপনি আমার সাথে চলুন, কিছুদিন হলো আমার সাথে থাকবেন। আপনার টাকা পয়সা দিয়ে আমি ব্যবসা করে এত বড় লোক হয়েছি, আজকে গাড়ি কিনেছি, বাড়ি করেছি আমি, এবং আমি ব্যবসা করতেছি, সেখান থেকে আমি লক্ষ লক্ষ টাকা ইনকাম করছি। আজকে যদি আপনি আমার সাথে যদি যেতেন আমি অনেক খুশি হতাম। চাচা চলুন আমার সাথে, চলুন প্লিজ।
আমি যাবো না, তোমরা যাও, আমি আমার বাড়িতে চলে যাইতাছি, আমি চলে যাই।
কোথায় যাবেন আপনি? আমাদের সাথে চলুন।
না বাপ, আমি যাবো না, আমি যাবো না, আমি এই যে যাইতেছি, আমি যাই।
আরে চাচা, চাচা কথাটা শুনুন অন্তত। চাচা আবার কথাটা শুনুন। চাচা চলে গেল, অনেকদিন পরে চাচাকে পেলাম, কিন্তু চাচা আমার কথাই শুনলো না। দেখুন, আপনাদের আমি কোনো সাহায্য করতে পারবো না, কারণ আপনাদের দ্বারা চাচা অনেক কষ্ট পেয়েছে, আর যেহেতু উনি কষ্ট পেয়েছে আমি আপনাদের সাহায্য করতে পারবো না। এখান থেকে চলে যেতে পারেন।
কি হলো, আপনারা এখনো এখানে দাঁড়িয়ে আছেন কেন? যান এখান থেকে। শোনো না, তুমি আর কাকার জন্য মন খারাপ করো না, যদি কোনোদিন ভাগ্যে থাকে তাহলে ওনার সাথে আমাদের আবার দেখা হবে। চলো, তুমি না কোন কাজটা করবে, চলো কাজটা করে আসি।
হ্যাঁ চলো।